নামাজের আদেশ করি, সে যদি নামাজ পড়ে পড়তে যায় তাহলে কোনো কিছু সময় লস হয়ে যায় কিনা, এই জন্য কোন কোন অভিভাবক আছেন বলে যেগুলো পরেও করা যাবে, বলে নাউজুবিল্লাহ। তাহলে আমার অবস্থান কোথায় থাকে? তাই ইসলামের প্রতিটি বিধান মেনে নেওয়ার জন্য আমাকে স্বতঃস্ফূর্তভাবে প্রস্তুত থাকতে হবে এবং কার্যত প্র্যাকটিক্যালি এটা প্রদর্শনও করতে হবে। আমার প্রতিটি কাজে প্রকাশিত হবে আমি কোন কোয়ালিটির মুসলিম। যদি আমার পরনে, আমার শরীরে islam প্রদর্শিত হয় না, যদি আমার পারিবারিক জীবনে islam বাস্তবায়ন হয় না, তাহলে আমি কোন কোয়ালিটির মুসলিম হব? অথচ আল্লাহ তাআলা বলছেন তোমরা পুরাপুরি মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সূরা আলে ইমরানের একশত দুই নম্বর আয়াত। হে ঈমানদাররা, পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুবরণ করবে না। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, তাই আসুন আমরা একটু একটু আগাই সামনের দিকে, অল্প অল্প করে আমরা একটু পরিবর্তন হই। অন্যথায় আমাদের যত কিছু আমাদের সাথে আছে এগুলো কোনো কাজে আসবে না। যখন দুই চক্ষু বন্ধ হয়ে যাবে, প্রাণবায়ু যখন উড়ে চলে যাবে, তখন সব কিছু রেখে যেতে চলে যেতে হবে। আমরা যেরকম আমার বাবা দাদার নাম সর্বোচ্চ জানি, খুব কম মানুষ আছেন যারা দাদার বাবা এবং পরদাদা তার বাবা, এক কথায় বংশ পরম্পরায় আটজন দশ জনের নাম জানেন। এরকম ব্যক্তি খুঁজে পাওয়া বড়ই মুশকিল হবে। তদ্রূপ আজকে আমি আমার পরবর্তী প্রজন্মের জন্য আমি যে আমার ইসলামকে, আমি যে আমার জীবনকে যেই পথে পরিচালিত করছি, আমার পরকালে তো কোনো কাজে আসবে না। সর্বোচ্চ আমার সন্তান, আমার নাতি, তারাই আমাকে হয়তো একটু স্মরণ করবে, দুহাত উঁচু করে দোয়া করবে, এছাড়া এরপরে সবাই আমাকে ভুলে যাবে। তো কার জন্য এত কিছু আমি করছি? তাই আসুন আমি আমার জীবনকে islam অনুযায়ী গঠন করি এবং আমি আমার পরিবারকে, আমি আমার সন্তানদেরকে islam অনুযায়ী গঠন করি।
আমি যদি দেখি আমার ব্যক্তিগত জীবনের আমার নিজের বিবাহ শাদী এটাও islam অনুযায়ী হচ্ছে না, তাহলে আর কখন আমি আমার ব্যক্তিগত জীবনকে ইসলামের রঙে রঙিন করতে পারবো? আমি যদি দেখি আমার সন্তানদের বিবাহ শাদী এটাও islam অনুযায়ী হচ্ছে না, এটাও পাশ্চাত্যের নিয়ম অনুযায়ী হচ্ছে, এটাও সমাজের রসম অনুযায়ী হচ্ছে, এই ক্ষেত্রেও আমি ইসলামকে প্রাধান্য দিতে পারলাম না, তাহলে কখন প্রাধান্য দেব? প্রতিদিন আমি খাবার গ্রহণ করি বাসায়, আমার এই খাবার গ্রহণের তরিকা পদ্ধতিটা কি islam অনুযায়ী হচ্ছে কি না, নাকি গতানুগতিক নিয়ম অনুযায়ী হচ্ছে? যদি ইসলামের নিয়ম অনুযায়ী হয় তাহলে এটা হবে ইবাদত, তাহলে আমার এই স্বল্প হায়াত এটা দামি হয়ে যাবে। আর যদি এটা গতানুগতিক হয় তাহলে এটা ইবাদত হবে না, আমার এই হায়াতটা দামি হবে না। আমার এই খাবার ইবাদত কখন হবে? খাবারের আগে আমরা প্রত্যেকেই হ্যান্ড ওয়াশ করি, হাত ধুই, কিন্তু ওই সময় যদি মাথার মধ্যে আসে যে আমার এই হাত ধোয়াটা রাসূলের সুন্নাত, উভয় হাত ধুয়ে নেব, একটু পানি নিয়ে কুলি করে ফেলে দিব, এটাকে বলা হয় ওযু আত-তাআম, ওযুল আক, এটা হলো খাবারের ওযু, উভয় হাত ধোয়া এবং কুলি করা। এরপরে দস্তরখান বিছিয়ে খাবার গ্রহণ করা। আপনি হয়তো ফ্লোরে বসতে পারেন না, আপনি উঁচু জায়গায় বসেন, আচ্ছা বসেন, তবুও সেখানে রাসূলের সুন্নাত হিসেবে একটা দস্তরখান পেতে যদি আমরা বসি, কোনো অসুবিধা আছে? নেই। আল্লাহ তাআলা খুশি হবেন। এই ধরনের ছোট ছোট বিষয়গুলি দ্বারা আল্লাহ তাআলা অনেক বেশি খুশি হন। আপনার সন্তান বিবাহ হবে, আপনার সন্তানকে পড়াবেন, এগুলো islam অনুযায়ী হোক। যেই সন্তান সর্বপ্রথম যখন কথা শিখে তাকে যদি ইসলামের কালিমা শিক্ষা দেওয়া হয়, মৃত্যুর সময়ও যদি এই সন্তান কালিমা উচ্চারণ করে মৃত্যুবরণ করতে পারে, হাদিসে আসছে সরাসরি জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়ারা, এই কোরবানি আমাদেরকে এই জিনিসগুলো শিখা শিখায়। আমরা আমাদের প্রতিটি কাজ আল্লাহ তাআলাকে খুশি করার জন্য করব, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য করব। আমাদের আচার আচরণ, আমাদের দেখা সাক্ষাৎ, আমাদের চলাফেরা, আমাদের কাজকর্ম সব যেন islam অনুযায়ী হয়। তাহলে এগুলো আমার এই সামান্য হায়াতকে, এই জীবনটাকে দামি করে দেবে। মোহতারাম সম্মানিত ভাইয়েরা, এই কোরবানির অনেকগুলো শিক্ষা আছে। আরেকটি শিক্ষা হলো, আল্লাহর আদেশ পালনে একনিষ্ঠতা, যেই কোনো আমল করব শুধু আল্লাহকে খুশি করার জন্য করব। তাই নিয়ম হলো, যেমন প্রত্যেকটা কাজ নিখুঁতভাবে করার জন্য এটা রিহার্সাল করা হয়, এটার প্রশিক্ষণ নেওয়া হয়, বারবার অনুশীলন করা হয়, ঠিক আমলগুলো ইখলাসের সহিত করার জন্য অন্যান্য সময়ে এটা অনুশীলন করতে হবে। আর এই অনুশীলনের জন্য আল্লাহ তাআলা দিয়েছেন নফল আমল। সুবহানাল্লাহ বলেন। ফরজ নামাজ পড়তেছি, ইমাম যেভাবে পড়াচ্ছেন সেইভাবে। অনেক সময় আমাদের খবরেই থাকে না যে কয় রাকাত পড়লাম। এই জন্য নফল নামাজ যে যত গুরুত্ব দিয়ে পড়বে তার তত বেশি গুরুত্ব স্থান লাভ করবে, গুরুত্ব পাবে ওই ফরজ নামাজ। তাই দীর্ঘ সময় নিয়ে, যেখানে কোনো লোক নাই, মানুষ নেই, কেউ দেখবে না, এরকম জায়গায় ওযু করে দাঁড়িয়ে একটু ধীরে ধীরে রুকু সেজদা করে ধীরে ধীরে কেরাত করে একটু অনুশীলন করতে হবে। মনে মনে ভাবতে হবে, আল্লাহ এই যে নামাজটা পড়তেছি কেউ তো দেখতেছে না, আমার ওয়াইফও কাজে ব্যস্ত রান্না করে, কেউ দেখতেছে না, সবাই ঘুমাচ্ছে, হে আল্লাহ শুধু আপনাকে দেখানোর জন্য এই আমলটা করতেছি। আল্লাহ তাআলা খুশি হয়ে যাবেন। যিনি এইভাবে নফল আমলের প্র্যাকটিস করে অনুশীলন করতে পারেন, তার ফরজ ইবাদতে পরিপূর্ণ ইখলাস চলে আসবে। একাকী আছি, আল্লাহ তাআলা এই জিহ্বা দিয়েছেন আল্লাহর জিকির করার জন্য। মানুষের অনেক অঙ্গে সমস্যা হয়, আপনারা দেখবেন সবচাইতে কম সমস্যা এই জিহ্বায় হয়। হযরতে আইয়ুব আলাইহিস সালাম পুরো শরীর নষ্ট হয়ে গেছে, পচে গেছে, শেষ পর্যন্ত বাকি ছিল জিহ্বা। যখন জিহ্বাতেও পোকে কামড় দেওয়া শুরু করলো, তখন আল্লাহর কাছে বললেন, রব্বি আন্নী মাসসানিয়াদ দুর ওয়া আনতা আরহামুর রাহিমিন। হে আল্লাহ, সব কিছু পচে গেছে, জিহ্বা ঠিক ছিল, জিহ্বা দিয়ে আপনাকে স্মরণ করতাম, যে জিহ্বা দিয়ে আপনাকে স্মরণ করতাম, যখন পোক এসে সেখানে অ্যাটাক করা শুরু করলো, আমি আর পারছি না, আপনি আমার উপরে দয়া করুন। সুবহানাল্লাহ। এই জিহ্বা সাধারণত সুস্থ থাকে সবার। যিনি ক্যান্সার আক্রান্ত তারও জিহ্বা ভালো, যিনি প্যারালাইজড তারও জিহ্বা ভালো, যিনি কিডনির সমস্যায় ভুগছেন তারও জিহ্বা ভালো, যিনি কোমরের ব্যথায় আছেন তারও জিহ্বা ভালো। কারণ কি? কারণ আল্লাহ জিহ্বাকে দায়িত্ব দিয়েছেন বেশি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উযকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। সূরা আল আহজাবের বিয়াল্লিশ নম্বর, একচল্লিশ এবং বিয়াল্লিশ নম্বর আয়াত। এই জিহ্বার দায়িত্ব অনেক বেশি। হে ইমানদারেরা, তুমি অসুস্থ, মসজিদে যেতে পারো না, তো আমি আল্লাহকে বেশি বেশি জিকিরের মাধ্যমে স্মরণ করো। তুমি ক্যান্সারের রোগী, হসপিটালাইজড হয়ে আছো, মুখ তো তোমার ভালো রেখেছি, জিহ্বা তো ভালো আছে, আমি আল্লাহকে স্মরণ করো। আমার ভাইয়ারা, এই কোরবানি শুধু নিছক কোরবানি না, এই কোরবানি প্রতি বছর আমাদেরকে স্মরণ করে দেয়, রিমেম্বার করে দিয়ে যায় যে বান্দা ওই ইব্রাহিম আলাইহিস সালাম যেই শতভাগ ইখলাস প্রদর্শন করেছেন, আর আল্লাহ তাআলা হান্ড্রেড মার্কস দিয়ে দিয়েছেন, শুধু হান্ড্রেড মার্কস না, বরং এত খুশি হয়েছেন, আল্লাহ তাআলা বলেছেন এইভাবেই ইব্রাহিমের মতো ইখলাস যারা দেখাইতে পারবে, যোগে যোগে আমি তাদেরকেও এরকম একশত নাম্বার দিয়ে দেব। বলেন সুবহানাল্লাহ। শুধু যে একশো নাম্বার ইব্রাহিম আলাইহিস সালাম একাই পেয়েছেন তা না, আপনি আমি আমাদের জন্য আল্লাহ তাআলা এই সুযোগ রেখেছেন, বলেছেন যে ওয়াতারাকনা আলাইহি ফিল আখিরিন, এই সিস্টেম আমি পরবর্তীওয়ালাদের জন্য রেখেছি। কাযালিকা নাজজিল মুহসিনিন, যারা এইভাবে ইহসানের সহিত ইখলাসের সহিত আমি আল্লাহকে স্মরণ করবে, আমি আল্লাহর বিধানগুলো মেনে নিয়ে আমল করবে, তাদেরকেও আমি ওই ইব্রাহিমের মতো পুরস্কৃত করব। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, সময় শেষ। আমরা কোরবানির একটি বেসিক মৌলিক একটা শিক্ষা নিয়ে আমরা কথা বলেছি, সেটা হলো আমাদের প্রত্যেকের আমল হতে হবে শতভাগ এখলাসপূর্ণ, এখলাসের সহিত। আমি আমার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, প্রত্যেকটা কাজ ইসলামের রঙে রঙিন করব। আজকে একদিনেই সব করতে পারবো না, একটু পরিবর্তন হই। আগে শার্ট গায়ে দিতাম, এখন আস্তে আস্তে একটু পাঞ্জাবি গায়ে দিই, পাঞ্জাবি গায়ে দিতাম, পারলে এখন আস্তে আস্তে জুব্বা গায়ে দিই। মুখে এখনো দাড়ি নেই, একটু চেষ্টা করি অল্প অল্প করে দাড়ি রাখতে, কারণ এই কথা তো আমি বিশ্বাস করি যে দাড়ি রাখা সুন্নত মানি রাসূলের আদর্শ, কিন্তু হুকমান বিধানগতভাবে তো ওয়াজিব। আর কতদিন আমি আমাকে প্রশ্ন করি, আব্দুল্লাহ, আর কতদিন তুমি এইভাবে শিরোনাম দিয়েছো তুমি মুসলিম, মুসলিমকে কেউ গালি দিলে তোমার অন্তরে ব্যথা লাগে, কিন্তু তুমি যে প্রতিদিন ইসলামের আঘাত করে যাচ্ছ।
এইভাবে একটু পরিবর্তন হয়। মুসলিম যখন শতভাগ ইমানদার হয়ে যাবে, আমলওয়ালা হয়ে যাবে, তাহলে ওই আজকের পশ্চিমা দেশগুলোর, ওই আমেরিকার, ওই ইসরায়েলের যত অস্ত্র শস্ত্র আছে, এগুলো সেই সাড়ে চোদ্দ শত বছর আগের ইমানদার সাহাবীদের মতো আল্লাহু আকবারের একটি ধ্বনিতে সবগুলো তছনছ হয়ে যাবে ইনশাআল্লাহ। লাগবে সেরকম ইমানওয়ালা, লাগবে সেরকম ইখলাসওয়ালা। তাই আজকের এই সময়ে প্রভাবিত হওয়া যাবে না। আমি আমার ইমানকে শক্তিশালী করব এবং সামর্থ্য অনুযায়ী আমরা যুদ্ধের অস্ত্র শস্ত্রের প্রস্তুতি নেব। সব সময় কখনো বাতিলের সামনে মাথা নত করা যাবে না। হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে শহীদ হয়েছেন, বাতিলের সামনে মাথা নত করেননি। আজকের এই হুঙ্কার এই ইরান দিয়ে যাচ্ছে যে বাতিলের সামনে মাথা নত করনেওয়ালাই ইরানি জাতি নয়। ইরানি জাতি আকীদাগতভাবে যদিও ভিন্ন মতাবলম্বী, কিন্তু তাদের যেই এখন ইমানি শক্তি, এখানে আমাদের আপনাদের সকলের সাপোর্ট করতে হবে। তাদেরকে দোয়ার মাধ্যমে, সহযোগিতার মাধ্যমে একই প্ল্যাটফর্মে আসতে হবে, যেন আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন islam একমাত্র প্রতিষ্ঠিত হয়। আর যত জালেম জুলুম আছে এই ইহুদি খ্রিস্টানদের সব কিছু যেন আল্লাহ তাআলা তছনছ করে দেয়, একমাত্র কোরআনের বিধানকে যেন আল্লাহর জমিনে আল্লাহ প্রতিষ্ঠা করে দেন। সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত আদায় করেন।